আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে মাঝখানে আমি দুইটা ভিডিও আপলোড করতে পারিনি। আসলে হ্যাঁ, এখন একটু সুস্থ আছি, মাঝখানে একটু অসুস্থ হয়ে গেছিলাম, তো যার কারণে আমি আপনাদের কাছে নিয়মিত ভিডিওটা অ্যাপ্লাই করতে পারি নাই। তো দেখা যায় যে হ্যাঁ, আর একটা কথা বলি, যারা ভিডিওটা দেখবেন, আজকের ভিডিওটা ছোট হলেও কিন্তু খুব দরকারি একটা ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে আমার নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো শুরুতেই দেখাই যে আমার এই ঢেঁড়স গাছগুলি, তো দেখা যায় যে এখনও আমরা যে গরমের সবজিগুলো লাগাতে পারবো, তো তার মধ্যে কিন্তু একটা হচ্ছে ঢেঁড়স। তো আলহামদুলিল্লাহ আমার এই গাছগুলি বেশি দিন কিন্তু বয়স হয়নি, তার মধ্যে দেখেন মাশাআল্লাহ এখনও কিন্তু খুব সুন্দর কিন্তু ফলন আসা শুরু হয়ে গেছে। তো আপনারা যারা এখনও ঢেঁড়স গাছ লাগান নাই, আশা করি এখনও লাগিয়ে দিবেন, কারণ এখন যেহেতু একটু বৃষ্টি কম আছে, তো দেখা যায় যে বীজ থেকে কিন্তু চারাগুলি কিন্তু খুব সুন্দর করে কিন্তু উঠে যাবে। আর একটু যদি পানি ঠিক মতো দেন, হ্যাঁ, তাহলে কিন্তু গাছগুলো কিন্তু খুব সুন্দর হবে। তো এখন আমরা চাইলে ঢেঁড়স গাছ কিন্তু খুব অনায়াসে লাগাতে পারি। আগস্ট সেপ্টেম্বর কিন্তু 2 মাস এখনও আমাদের, আমি কিন্তু আরেকবার হ্যাঁ নভেম্বর মাস পর্যন্ত কিন্তু আমি খুব সুন্দর ভেন্ডি হারভেস্ট করছি। তো আরেকটা হচ্ছে বেগুন। তো যাদের পুরানো বেগুন গাছ আছে তারা গাছগুলিকে একটু রিপোর্ট যদি না করেন তাহলে শুধু আগাগুলি একটু কেটে দিবেন, আর নিয়মিত একটু পটাশ জাতীয় খাবার একটু গাছে দিবেন, তাহলে দেখবেন এখনও খুব সুন্দর করে কিন্তু আপনারা কিন্তু গাছ থেকে বেগুন পাবেন। তো আর এই যে বরবটি, এটা তো ইনশাল্লাহ সবসময় হয়। গরমের সিজনে একটু পোকার আক্রমণ বেশি থাকে, আর শীতের সিজনেও কিন্তু হয় খুব সুন্দর, কিন্তু একটু পোকার আক্রমণ কম থাকে, এটা একটা সুবিধা আছে। আর হয়তো ফলন একটু কম পাওয়া যায়, কিন্তু ফলন ইনশাল্লাহ খুব সুন্দর হয়। তো যারা এখনও বরবটি গাছ লাগান নেই, আশা করি এখন লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনারা গাছ থেকে বরবটি হারভেস্ট করতে পারবেন। আর এখানে আমার তিনটা টবে বরবটি গাছ ছিল, তো সেখান থেকে কিন্তু আমি একটা টবের গাছ কিন্তু উঠিয়ে ফেলছি, কারণ হ্যাঁ শীতের জন্য কিন্তু মাটি আমাদের এখনই রেডি করতে হবে। এখন যদি মাটি রেডি না করি তাহলে দেখা যায় যে আর এক মাস পরে যদি মাটি রেডি করতে যাই, মাটিটা রেডি হতেও কিন্তু আমাদের 10-15 দিন সময় লাগে। আবার কিছু কিছু মাটি পুরান মাটি যেগুলা, সেগুলো রেডি আগে থেকেই থাকে, তো সেগুলি দু একদিন পরেই কিন্তু রেডি করে গাছ লাগানো যায়। তো যারা আমরা জৈব সার দিয়ে আমরা গাছ করি, কিচেন কম্পোস্ট দিয়ে, তো তারা চাইলে আমরা বেডটা রেডি করে উপরে মাটির লেয়ারটা 2 ইঞ্চির মতো দিয়ে তাহলে কিন্তু আমরা কিন্তু গাছ লাগিয়ে দিতে পারি। তো কিছু কিছু বেড আমার এখনও খালি আছে, তো সেগুলো আমি রেডি করছি কয়েকদিন আগে। তো এগুলিতে এখন আর অন্য কোনো চারা দিব না, আর কয়েকদিন পরে ইনশাল্লাহ একেবারে যে শীতের সবজিগুলো আছে সেটা আস্তে আস্তে করে দেওয়া শুরু করব।
তো এই যে আলহামদুলিল্লাহ বরবটিগুলো হারভেস্ট করলাম। আর গরমের যে সবজিগুলো লাগাতে পারেন সেটার মধ্যে আরেকটা হচ্ছে যে এই যে আপনার চিচিঙ্গা গাছ। তো যেটা থেকে আমি চিচিঙ্গা উঠাচ্ছি সেটা হচ্ছে আমার পুরাতন চিচিঙ্গা গাছ, আর সাইডে কিন্তু নতুন আমি কিন্তু আবার লাগিয়ে দিছি। তো ইনশাল্লাহ আশা করি কিছুদিনের মধ্যে এখান থেকেও ফলন আমি ইনশাল্লাহ পাবো। তো দেখা যায় যে আরও 2 মাস যেহেতু আমাদের গরম আছে, আর শীত আসতে শীতকালেও কিন্তু চিচিঙ্গার থেকে কিন্তু মোটামুটি ফলন পাওয়া যায়। তো চাইলে আপনারা চিচিঙ্গার বিচিটাও কিন্তু এখন লাগিয়ে দিতে পারেন। আর করলা গাছ তো আলহামদুলিল্লাহ তো 12 মাসই হয় এখন। আর যেহেতু করলা গরমের সবজি, কিন্তু গরমে যদি একটু বেশি হয়, শীতের সময় কিন্তু একটু কম হয়, কিন্তু গাছ কিন্তু হয়। তো আলহামদুলিল্লাহ আমার এই গাছগুলির বয়স কিন্তু 1 মাসের মতো এখনও হয় নাই, আর মনে হয় দু একটা দিন 3-4 দিন বাকি আছে। তো তার মধ্যেও কিন্তু গাছগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু বেড়ে উঠছে। আর পুঁই শাক তো আলহামদুলিল্লাহ শীত গরম সব সময় হয়। তো আপনারা চাইলে কিন্তু এই শীতেও কিন্তু গরম পুঁই শাক লাগাতে পারেন। তো এখনও যারা পুঁই শাক লাগান নাই, পুঁই শাকের হয় বিচি লাগিয়ে দেন, আর নয়তোবা বাজার থেকে যে ডাঁটাগুলি আমরা কিনে আনি সেই ডাঁটা শাকগুলি খাওয়ার পরে কিন্তু ডাঁটাগুলি লাগিয়ে দিলে কিন্তু সেখান থেকে কিন্তু খুব সুন্দর কিন্তু পুঁই শাক গাছ কিন্তু রেডি হয়ে যায়। তো এই গাছগুলো যদি আপনারা যদি এখন লাগিয়ে দেন, হ্যাঁ, তাহলে কিন্তু ইনশাল্লাহ খুব সুন্দর করে কিন্তু ফলন পাবেন। এক মাসেই আমার গাছগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু মাচার মধ্যে ছড়িয়ে গেছে। আর আমার মতো যারা শীতের সবজি কিছু আগে লাগাতে চান, বা অনেকেই হয়তো বা লাগিয়ে দিছেন, তো এটার মধ্যে একটা হচ্ছে সিম গাছ। তো সিম গাছ যেগুলা আমরা যেহেতু ছাদে লাগাই, আমাদের চেষ্টা করতে হবে যে যে গাছগুলো খুব অল্প সময়ে সিম দেয় সেই গাছগুলি কিন্তু আমাদের লাগাতে হবে। তো আমার এই গাছগুলো লাগাইছি, সিম গাছ এক মাস এখনও হয় নাই। তো মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু শাখা প্রশাখা বের হয়ে গেছে, আর গাছও মোটামুটি ভালো সুন্দর বড় হয়েছে। তো ইনশাল্লাহ আশা করি কয়েকদিনের মধ্যে ফুল এসে পড়বে। তো এটা হচ্ছে কেরালা জাতীয় সিম, কাশ্মীরি কেরালা, যেটা কিন্তু খুব সুন্দর একবারে গোড়া থেকে কিন্তু ফল দেওয়া শুরু করে, সবজি দেওয়া। তো আপনারা দেখতেই পারলেন যে আমার গাছটাও কিন্তু খুব সুন্দর কিন্তু রেডি হয়ে গেছে। ইনশাল্লাহ আশা করি কিছুদিনের মধ্যে আপনাদেরকে আমি সেখান থেকে সবজি দেখাতে পারবো। আর একটা হচ্ছে ডাটা। ডাটা এখনও চাইলে লাগাতে পারবেন। এক জায়গায় বীজতলা ফেলে সেখান থেকে যদি উঠিয়ে উঠিয়ে যদি আমার মতো যদি এরকম এক একটা টবে লাগিয়ে দেন, তাহলে দেখবেন খুব সুন্দর করে কিন্তু ডাটা রেডি হয়ে যাবে। 15 দিনের মধ্যে ডাটা রেডি হয়ে যাবে। আর যাদের খুব বেশি বড় জায়গা আছে তারা কিন্তু সেখানে কিন্তু ডাটা ফেলে তারপরে কিন্তু একটু পাতলা করে দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দর করে কিন্তু ডাটা সেখান থেকে হারভেস্ট করতে পারতেছেন। তো আপুর এই ছোট্ট ভিডিওটা যদি কারো উপকারে আসে, এখান থেকে যদি কেউ যদি কোনো কাজ সফলতা পান, তো ইনশাল্লাহ আশা করি সেটাই আমার সফলতা। তো এখনও যে সবজিগুলো আমি লাগাইছি আমার বাগানে আছে, তো আপনাদের সাথেও শেয়ার করলাম। ইনশাল্লাহ যদি আপনারাও লাগান, আশা করি মোটামুটি একটা রেজাল্ট পাবেন বা খুব একটা সবজি পাবেন যদি একটু নিয়মিত যত্ন করেন। তো আশা করি সবাই লাগিয়ে নেবেন। সবাই এইভাবে করে যদি লাগান তাহলে কিন্তু গরমের সবজির পাশাপাশি আমাদের শীতের যে প্রস্তুতি সেটাও নিয়ে নিতে পারবো, আবার গরমের সবজিও কিন্তু আমরা কিন্তু সেখান থেকে কিছু পাবো। আর একেবারে যদি বাগান আমরা খালি করে ফেলি তাহলে কিন্তু বাগানটা দেখতেও সুন্দর লাগে না।
আর দেখতেও কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। সেজন্য একটা গাছ থাকতে থাকতে কিন্তু আমাদের আরেকটা সবজি রেডি করতে হবে, যাতে করে আমাদের বাগানটা সবসময় সবুজ থাকে। আর এই যে আজকে মোটামুটি হ্যাঁ কয়েকটা বরবটি আর কয়েকটা চিচিঙ্গা হারভেস্ট করে নিলাম। তো এরকম টুকটাক সবজি কিন্তু আমরা কিন্তু ছাদ বাগান থেকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু পেতে পারি। তো যাই হোক, আপনারাও এরকম করে করুন, ইনশাল্লাহ আশা করি খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। আর আপুকে যদি ভালো লাগে তাহলে আপুর যেভাবে আমি বাগান করি সেটা ফলো করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনারাও নিরাশ হবেন না, খুব সুন্দর করে কিন্তু একটা রেজাল্ট পাবেন। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।